বলছি, মুসলমানরা আপনাদের শত্রু নয়, কোনো মুসলমানকে কিচ্ছু করতে পারবে না। দিলীপ বাবু, দিলীপ ঘোষ এবং রাহুল প্রচুর ভিড় ভড়াক্কা করে মানুষের মধ্যে প্রচার করতে গেছে। তারা করোনার বিরুদ্ধে মানুষকে সচেতন করছে। কি সচেতন? তারা এই সময় তীব্র বিষ ছড়াতে চাইছে হিন্দু মুসলমানের মধ্যে। লজ্জাও করে না শুয়োরের বাচ্চাগুলোর। হুম, মানে এই সময় যখন মানুষ বাঁচার জন্য পাগল হয়ে যাচ্ছে, ভয়ে আতঙ্কে আসছে, তখন ওরা একশো পার্সেন্ট মিথ্যা করে বলছে যে মুসলমানরা নাকি মানে দিল্লি নিজামুদ্দিন থেকে ওরা নাকি সারা ভারতবর্ষে করোনাটা ছড়িয়ে দিচ্ছে। নির্লজ্জগুলো বলছে যে তারা কোনো হিসেব জানে না, তারা কোনো খবর জানে না। কিন্তু বিভিন্ন রাজ্যের সরকার ঘোষণা করে দিয়েছে, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব সমস্ত জায়গা থেকে ঘোষণা করে দিয়েছে যে নিজামুদ্দিন মার্কাসের থেকে একটা লোকের মধ্যেও ভাইরাস ছড়ায়নি। আর যদি ভাইরাসটা ছড়ায়ও, তো ভাইরাস কি কখনো জাত ধর্ম থেকে হয়? বন্ধু, এই যে কথাগুলো করছে খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন যে উদ্বাস্তু বাঙালি ভাইদেরকে জিয়ে জিয়ে রাখছে। যেমন এই মাঝি, যেমন যারা মাছ বিক্রি করে দেখবেন মাছের দুটো হাঁড়ি করে মাছের ধানিগুলো নেয়, নিয়ে ঘাড়ে করে নিয়ে এরকমভাবে যায়, আর জলটা থপ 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 করে। মাছ মনে করে যে আমি আমার পুকুরেই আছি, সেই জায়গাতেই আছি, আসলে তাকে কিন্তু স্থানান্তরিত করা হচ্ছে। কেন না উদ্বাস্তু মানুষগুলোকে, এই যে ওপার বাংলা থেকে উদ্বাস্তু মানুষগুলোকে থামিয়ে থামিয়ে এইভাবে করে করে ওরা মুসলিম বিদ্বেষীটা করে নিচ্ছে। কারণ যতক্ষণ না এনপিআর হয়, যতক্ষণ না পর্যন্ত এনপিআর হয় ততক্ষণ পর্যন্ত ওরা এটা করবে। মনে রাখবেন, এনপিআর এর বিধি দু হাজার উনিশের যে মিথ্যা আইন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার এখনো পর্যন্ত বিধি বা রুল বের করতে পারলো না। কেন বার করতে পারলো না? যদি রুলটা বেরোয় তাহলে বুঝে নেবে যে একজনও নাগরিকত্ব পাবে না এবং একটা হিন্দু উদ্বাস্তু ভাইদের মধ্যে ঝামেলা লেগে যাবে। সেই জন্যে তার আগে ওরা এনপিআরটা করিয়ে নেওয়ার জন্য কৌশল, এবং এনপিআরটা করাতে সেই মানুষগুলোকে এমনভাবে তাতাচ্ছে, মানে ওরা যতগুলো ডিটেনশন ক্যাম্প করেছে বা করছে, ওরা বিজেপি আরএসএস এই মানুষগুলো অন্ধ যারা, তারা ডিটেনশন ক্যাম্পে যাবেই, কারো বাপের ক্ষমতা নেই। আমরা আমাদেরকে যতই গালাগালি দিই তখন মনে করবে যে আমরাই সত্যি কথাগুলো বলেছিলাম। কারণ দু হাজার তিন সিএ দু হাজার তিনে তাদেরকে চিরকালের জন্য উদ্বাস্তু, চিরকালের জন্য এই ভারতবর্ষ থেকে ডিভোটার করে দিয়েছে। দু হাজার তিনের সিএএ বাড়িতে করোনা ভাইরাসের সময় লকডাউনে বসে আছেন আপনারা, ওগুলো দেখুন, খুলুন, খুলে দেখুন যে দু হাজার তিনের দুইয়ের ক নম্বর ধারা আর চোদ্দোর ক নম্বর ধারা দেখুন। চোদ্দোর কতে বলছে এই মানুষগুলোকে ধরা হবে, এনপিআর এর মাধ্যমে ধরে নেবে। এখনো এখনো আপনাদের বলছি, যারা জানেন না সেই বোকা মানুষগুলোকে বলছি, উদ্বাস্তু ভাইদের, উদ্বাস্তু ভাইদের মধ্যে যারা শিক্ষিত মানুষ, যারা পড়াশোনা করেন, যারা অনেকটা বেশি জানেন, তারা কিন্তু সবাই জেনে গেছে। নিখিল ভারত উদ্বাস্তু বাঙালি বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির সুবোধ বিশ্বাস, উনি বিজেপি আরএসএস এর দালাল। উনি এই সমস্ত মানুষগুলোকে ধরিয়ে দিতে চাইছে। যতজন সোশ্যাল মিডিয়াতে খিস্তি খামারি করছে, গালাগালি দিচ্ছে, তারা বেশিরভাগ হলো সুবোধ বিশ্বাসের লোক। আমি চ্যালেঞ্জ করছি, এই আইনে সিএ দু হাজার তিনে যদি একটি উদ্বাস্তু মানুষ একত্রিশ হাজার তিনশো তেরো জন, যেটা সাতই জানুয়ারি স্বরাষ্ট্র দপ্তর থেকে লোকসভা থেকে ঘোষণা করা হয়েছে, একত্রিশ হাজার তিনশো তেরো জন আবেদন করতে পারবেন। এর বাইরে যদি একটি মানুষ আবেদন করতে পারেন, তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করছি, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। যে এটা প্রমাণ করতে হবে আমি মানিক ফকির মিথ্যা কথা বলছি। আপনাদের এখনো বাঁচার জন্য বলছি, ফর আপনারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, কোনো জায়গায় আপনি উদ্বাস্তু শব্দটা লিখবেন না, বাংলাদেশ শব্দটা লিখবে না, বাংলাদেশ অত্যাচার করেছে, মুসলমানরা মেরেছে, এইসব বলা এখন আর কোনো দরকার নেই। ওরা সার্ভে করছে, এই ফেসবুক হোয়াটসঅ্যাপ দেখে দেখে গুনে নিচ্ছে কতজন, তাদেরকে এই করোনা ভাইরাসের পরে আবার ডাকবে, ডেকে বলবে তোমরা কাগজপত্র দিয়ে দাও। তার কারণ দু হাজার তিনে সিএ আইনে তাদেরকে কৃতদা, তাদেরকে ডিভোটার করা হয়েছে। আমি রেগে রেগে কথাগুলো বলছি, বাধ্য হয়ে বলছি, মুসলমানরা আপনাদের শত্রু নয়। কোনো মুসলমানকে কিচ্ছু করতে পারবে না। কেন কিচ্ছু করতে পারবে না? দেশ ভাগের পরে দেশ ভাগের বলি হয়ে মুসলমানরা এখানে আসেনি। মুসলমানদের কাগজপত্র আছে, মুসলমানদের ইউনিটি আছে। মুসলমানদের একজনকে ধরতে যাবে তো টাঙিল বল্লম নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বে। হিন্দু উদ্বাস্তুদের মধ্যে নানা রকম ভাব, তাদের ঝপঝপ করে ধরে নেবে। আমি এখনো বলছি, এবার এবার বলছি দয়া করে, দয়া করুন, আমি সমাজকর্মী হিসেবে বলছি, আমাকে বিশ্বাস করার দরকার নেই। সিএএ দু হাজার তিন পড়ে নিন, হোম মিনিস্ট্রিতে যান, সিএ দু হাজার তিন পড়ুন, আর সিএ দু হাজার উনিশ পড়ুন। দরকার পড়লে আমাকে ফোন করুন, আমি সমস্ত কাগজ পাঠিয়ে দিচ্ছি। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. ভয়াবহ ঘটনা চলছে। এই লকডাউনকে কেন্দ্র করে নানা রকম আইন তৈরি করে নিয়েছে, শ্রম আইন তৈরি করছে, যেখানে বলছে আট বারো ঘন্টা ডিউটি করতে হবে একজন মানুষকে, বারো ঘন্টা, মানে সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত ডিউটি করতে হবে। কারণ এই দেশের পঁচাশি ভাগ মানুষ যারা দরিদ্র, তারা শ্রমিক, তারা শূদ্র। এই হিন্দু রাষ্ট্র করতে গেলে শূদ্রদের একবারে শেষ করে দেবে। যে ফরাসি বিপ্লবের পরে যে যে মানুষ যে শ্রমিকদের যে সুযোগ সুবিধা এসেছিল, আমেরিকার যে প্রথম উনিশশো ছিয়াশি সালে যে আঠারোশো ছিয়াশির যে আন্দোলন, যে আট ঘন্টার ডিউটি, সেটা লাথি মেরে শেষ করে দিচ্ছে নরেন্দ্র মোদী এবং এই শূদ্র মানুষদেরকে চিরকালের জন্য কৃতদাস বানাচ্ছে। এটা কৃতদাস বানানোর ছক। এইসবগুলো মাথা থেকে ওড়ান। আপনারা শুধুমাত্র হোম মিনিস্ট্রিতে যান, সিএএ দু হাজার তিন, সিএএ দু হাজার উনিশ পড়ুন। মনে রাখবেন, মতুয়াদের বিশিষ্ট লোকেরা এখন আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। শান্তনু শান্তনু ঠাকুর কিছুদিনের মধ্যে বিজেপি ছাড়বে, ওরা সব জানাজানি হয়ে গেছে। কালকে মতুয়াদের একজন, সুবোধের একজন খুব ঘনিষ্ঠ শ্যামলবাবু, শ্যামল বিশ্বাস আমার কাছে কাগজ চেয়েছেন। উনি ভদ্র সভ্য লোক, ওনাকে আমি ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছি। ওনাকে উনি বলেছিলেন যে পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ দেখবো যে সেটাকে পঞ্চাশ হাজার টাকাটা কি করে উনি যেতেন। তো পরশু দিন কাগজ নিয়েছি, আজকে পর্যন্ত কিন্তু কোনো কাগজ কোনো আমাকে ফোন করেননি প্রমাণ করতে পারে। আমি যদি পঞ্চাশ কোটি টাকা চ্যালেঞ্জ করি, কেউ প্রমাণ করতে পারবে না আমি মিথ্যা কথা বলছি।